মাজায় গামছা বেঁধে শিল্পী খোঁজার জন্য নেমেছি সবাই চলেন কাজের বুয়ার গান শুনবো লেটস গো সুপ্রিয় দর্শক মণ্ডলী আমি এই বাসা দেখতেছি কাদের বুয়া আছে কিনা বুয়া একটা গান শুনান তো রুপে আমার আগুন সুপ্রিয় দর্শক মণ্ডলী এই বয়স ওনার রুপে আগুন জ্বলে তাবার যৌবন বড়া অতএব উনি জাগা মতো যাচ্ছে না বুয়া এটা গান শুনান তো দেখি আই স্যার আই শুনান মন দিলাম পান আর কি দিব রে ও আমার দিল জ্বালাইস না রে সুপ্রিয় দশ জ্বালা গান শুরু হয়ে গেছে অতএব উনি যাচ্ছে না বাহ এ বুয়া তো খুব মোটা তাজা আচ্ছা বুয়া আপনার নামটা কি নাসরিন আক্তার নাসরিন আক্তার একটা সুন্দর প্রেমের গান গান তো যাও পাখি বলো তারে সে যেন ভুলে কিন্তু এই শিল্পীটা এখনও জীবিত আছে অতএব আপনি জাগা মতো যাচ্ছেন না হ্যাঁ বুয়া আপনার নামটা বিলকি বিলকিস খুব সুন্দর নাম হ্যাঁ গোয়া শোনেন আপনি যদি গান গাই ফার্স্ট হন আমরা আপনাকে জাগা নিয়ে যাবো একটা ভালো গান শোনাম তো ছোটোখাটো সংসার কত ঝামেলা এটা সেটা করতে যায় যে বেলা। তারপর মালিক যদি করে বরাবরই আমি তো চলে যাব অন্যের বাড়ি আপনি অন্যের বাড়িতে যাইতে হবে না আপনি জায়গা মতো যাচ্ছেন সুপ্রিয় দশক মণ্ডলী আমরা অনেকক্ষণ পরে একজনকে পাইলাম উনি জায়গা মতো যাচ্ছে बुआ পরিষ্কার পরিচ্ছন্ন করতেছেন আপনার নামটা কি আমার নাম লতা লতা বড় শিল্পীর নাম কেমন আছেন ভালো আছি শুনেন আমরা যেমন খুশি তেমন চ্যানেল থেকে আসছে বুয়ারা গান গায় যদি ফাস্ট জায়গা মতো নিয়ে যাব এটা গান গান তো আমার নেকড়াটা ধরেন নেকড়া তো ও কবিশ আমার হাতে নেকড়া গান গান খালতো ভাই আর তালতো আমার কোনো দরকার নাই মনের কথা কইবার লাগা একখান মানুষ চাই বাড়ির না দক্ষিণ দ্বারে সেই মানুষের ঘর সেই ঘরেতে একা থাকি সারাটি বছর তালতো ভাই খালতো ভাই গান এটা বেশুরা অতএব এবুয়া জায়গা মতো যাচ্ছে না তুমি কি ভাষা কাজ করো এত ছোট মানুষ ভাষা কাজ করে তুমি কি গান জানো জি না নাচ জানি নাচ জানো নাচ আমাদের দরকার নাই সুপ্রিয় দর্শক মণ্ডলী ওনার নাচ আমাদের দরকার নাই উনি আমাদের সাথে যাচ্ছে না हेलो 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 अपनी बुआ ना मैडम बुआ বুয়া এত সুইট বুয়া বুয়া আমরা যেমন খুশি তেমন চ্যানেল থেকে আসি আপনি যদি গান গায় ফার্স্ট টাইম আমরা আপনাকে জায়গা মতো নিয়ে যাব একটা ভালোবাসার গান গান তো সাহিবেও ভালোবাসে দাইবারেও ভালোবাসে আনেও ভালোবাসে এত ভালোবাসায় আমি রাখব কেমনে আপনিও কি ভালোবাসবেন সরি আমি ভালোবাসতে আসি নাই আমি এসেছি আপনাকে গানে গানে নিয়ে যাব काजल বুয়াদের গান উনি খুব ভালো গাইছে উনি জায়গা মতো যাচ্ছে সুপ্রিয় দর্শক মণ্ডলী